তারেক জিয়া যদি দেশের প্রেসিডেন্ট হইতে পারে, আপনাকে মনে হয় উনি এই এই দেশটাকে আপনার দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং টাকা পাচার মুক্ত দেশটা করতে পারবো?
ইনশাল্লাহ তারেক রহমান যদি দেশের প্রধানমন্ত্রী হয়, দেশের দুর্নীতিমুক্ত এবং চাঁদাবাজ মুক্ত এবং দেশের নিরাপত্তা একশো পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট আমিও বলতে পারি, দিতে পারি।
আমাদেরকে শুনে একটা দেশ। আচ্ছা, তো উনি ভালো একটা দিক বলুন তো দেখি বিএনপির।
ওনার মনে করেন দীর্ঘ সতেরো বছর যাবৎ দেশের বাইরে ছিল, তা শেখ হাসিনার ডাইনি সরকার কারণের দিকে ওনার সতেরো বছর দিকে মনে করেন মার বুককে মার বুক ত্যাগ করে ওরা বিভিন্ন দেশের ভালো বলে ভালো
ভালো একটা দিক বলেন, ভালো একটা দিক বলেন দেখি।
কি করছে
ভালো সুবিধা দেশের জন্য সে সে হ্যার বাপ হ্যার বাপ তার জিয়া রহমান
এই দেড় বছরে কি করছে ভালো কাজগুলি?
এই দেড় বছরের মনে এই দেড় বছরের মনে বহুত উন্নয়ন কাজ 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 করছে এবং মনে করেন আমরা ফেসিস্ট সরকারকে বিদায় করছে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া।
আরে কি উন্নয়ন করছে এটা দেখাইতা না তুমি? তোমার কইতে এটা কইতা বালা কাম যে কি উন্নয়ন
কে
ভালো কইছে।
করছে, কই কি শিক্ষার উন্নয়ন করছে, কি শিক্ষা কইতা না তুমি?
উন্নয়ন, শিক্ষা উন্নয়ন করছে, শিক্ষা। হ্যাঁ কে
আস্তে আস্তে কইলে অনে তুমি একটা।
তুমি কইতে নাই না।
তুই চাপা পারিস না।